ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম বর্তমান বাংলাদেশের থাকা সবচেয়ে ট্রেন্ডিং একটা বোরকা নিয়ে। এটা হলো দুবাই লেসে বোরকা। দুবাই লেসে বোরকা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। যদি একদম উপরটা নিচ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন দুইটা ভেরিয়েন্ট আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা কাজ এক। বাট এই ভেরিয়েন্টটা হলো আপনার উপর থেকে নিচ পর্যন্ত দুবাই লেস থাকবে, প্লাস নিচে আপনি দেখতে পাচ্ছেন কয়েকটা লেয়ারে কাজ করা থাকবে, কয়েকটা লেয়ার আপনার দুবাই লেসে কাজ দুবাই লেসে কাজ করা থাকবে। এটা হলো সম্পূর্ণ এক্সট্রা কোটি, সম্পূর্ণ এক্সট্রা কোটি বোরকা। দুইটা বোরকা, দুইটা ভেরিয়েন্ট আপনার সম্পূর্ণ এক্সট্রা কোটি। আপনারা চাইলে শুধু কোটিটাও একটা নিতে পারবেন, তাহলে ফুল সেটও নিতে পারবেন। শুধু কোটিটাও নিতে পারবেন, চাইলে ফুল সেটও নিতে পারবেন। ফুল সেটে থাকবে আপনার উপরে কোটিটা আলাদা থাকবে, ভিতরে ইনারটা থাকবে, একটি লং ফ্রস আছে, অন্য হিজাব থাকবে। এই ভেরিয়েন্টটা আপনার সেম, আপনার ভিতরে যে ইনারটা এটা ব্ল্যাক কালারও হবে, হোয়াইট কালার হবে। আপনার চাইলে যে কোনো ডিজাইনের ভিতরে যে কোনো কালারটা চয়েস করে নিতে পারবেন। এটাও সেম, এই ভেরিয়েন্টটাও সেম, আপনার সম্পূর্ণ এক আলাদা কোটি, সম্পূর্ণ আলাদা কোটি দেখতে পাচ্ছেন। চাইলে আপনার হোয়াইট ইনারটাও নিতে পারবেন, ব্ল্যাক ইনারটাও নিতে পারবেন। এই ডিজাইনটার ভিতরে আপনার চাইলে হোয়াইট ইনার এবং ব্ল্যাক ইনার দুইটা নিতে পারবেন। প্রত্যেকটি বোরকার হলো আপনার সাইজ হলো fifty, fifty two, fifty four, fifty six, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধাতে আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসের ওড়না পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি খরচ ঢাকা সিটিতে হলে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি খরচ অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বোরকা হাতে পাবেন, কাপড় কোয়ালিটি চেক করতে বোরকা টাকা পে করতে পারবেন, পছন্দ না হলেও রিটার্ন করে দিতে পারবেন। আজকে এই পর্যন্ত দেখাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।